কোন চাই আগামী পাঁচ বছর ভালো থাকতে না চাই? তো পাঁচ বছর ভালো থাকিবার লাই ভালো থাকিব আল্লাহ, কিন্তু উসিলা তো লাগিব। তো উসিলা হইল আর জনপ্রতিনিধি, সরকার, মেম্বার, চেয়ারম্যান, ইতারা আর আর বিপদ আপদত সবসময় পাশে থাকে, আর আর উসিলা এনে হাজ করে। তো ওনারা যেহেতু তারা আর আর বিপদ আপদ থাকে, ওনারা উচিত যোগ্য প্রার্থী সবসময় নির্বাচন আইলে ওনার যেখান ভোট ভোটাধিকার, এই ভোটাধিকার প্রয়োগ করিবার যাতে সুযোগ আইয়ে ওকে যোগ্য প্রার্থী বাঁচি লোয়া, ইয়ানো ওনার দায়িত্ব, নাগরিক হিসেবেও দায়িত্ব, যারা ওনারা মুসলিম আছেন ইয়ানো ওনারা একটা ইমানি দায়িত্ব, পবিত্র দায়িত্ব, ওকে যোগ্য নেতা বাঁচি লোয়া। তো আর নর্মালি প্রতি বছর বা প্রতি পাঁচ বছর পর পর প্রতি নির্বাচনত, বিশেষ করে জাতীয় নির্বাচনের মাঝে ভোটই এন হন দীক্ষা, এরা আওয়ামী লীগ থাকে, বিএনপি থাকে, জামাত থাকে, থাকে না? এখন এই এরা এক কুদ্দে থাকে কি নৌকা, আর এক কুদ্দে থাকে কি দানস্তরা, থাকে কি না? দাড়ি পাল্লাও থাকে। এইবার আছে না? এইবার হয় নৌকা আছে না? দানস্তরা আছে না? দাড়ি পাল্লা আছে না? যেহেতু নৌকাও নাই, দানস্তরাও নাই, দাড়ি পাল্লাও নাই, তাহলে ইয়ান আর জাতীয় রাজনীতির নির্বাচন নয়। এডিয়া এটা যেহেতু জাতীয় রাজনীতি নাই, কিন্তু আর আর ভবিষ্যৎ কি হইব, আর আর চকরিয়া পেকুয়ার ভবিষ্যৎ কি হইব, ইয়ান এই নির্বাচন লই এনে নির্ভর করিব। এই নির্বাচন লই এনে হন ইন্ডিকা প্রধানমন্ত্রীও চেঞ্জ নইব। আর নেত্রী ইনশাল্লাহ বিপুল ভোটে, যেহেতু বিএনপি নাই, আর মাননীয় প্রধানমন্ত্রী আবারও প্রধানমন্ত্রী হইব। কিন্তু এর পরিবর্তন হইব হন এমপি। ওনারা চাইলে পরিবর্তন হইব, ওনারা চাইলে নইব, সিদ্ধান্ত গান ওনারা। তো আর যেহেতু পাঁচ বছর পর পর একখান সুযোগ পাই, আর তো এই নির্বাচন খুব গুরুত্বপূর্ণ, আর তো সবসময় ভেবে চিন্তে সিদ্ধান্ত লওয়া উচিত। এইবার এক কুদ্দি আছে হন চকরিয়ার উগ্র ভুয়া, আর এক কুদ্দি আছে হন হাট হাজারের উগ্র ভুয়া। তো এখন এটা আর হন নৌকাও নাই, দানস্তরাও নাই। এখন নির্বাচন ইয়ান হইলে চকরিয়া বনাম হাট হাজারে। এবার আবার হাট হাজারি বাবর বাড়ি হইলেও এবার থাকে ধরে ঢাকার মাঝে, ঢাকা মহাখালীর মাঝে থাকে। তো আরা বাজে দিন আমরা যারা আছেন, আরা আরা সবসময় চাইদে এমপি হইব ঘরের পাশে। আর হয়তো চেয়ারম্যান গিয়াসুদ্দিন চেয়ারম্যান তো আর তো এমপি নলাগে, লাগেন নাই? আর সাইডে সাহেব তো এমপি নলাগে। ইতারা নিজেরাও টিয়াওয়ালা, ইতারা ইতারা মতো করে চলিত পারে, ইতারা তো হন রাস্তাঘাট নাই, ইতারা তো এবার নলাগে, ইতারা তো দামি গাড়ি আছে, কিন্তু সাধারণ মানুষের তো কি লাগে, এমপি লাগে। ইতারা বিমানত ঢাকাও যাইতে পারিব, ওনারা কি বিমানত ঢাকা যেতে পারিবেন না? ওনার তো বাস লয়ে যাওয়া পড়িব। এটা দশ বারো ঘন্টা গাড়ি চড়ি দেখা যায় এনে এমপি তো সাইন লোয়া পড়িব, তো ওনারাই আনছন নে নাকি একটু বিশ টিয়া গাড়ি ভাড়া দিয়ে এনে এমপি সাহেবের বাড়ি যাইবান? এরে অপশন কি দুইয়ান, একখান হলো কুড়ি টিয়া গাড়ি ভাড়া দিয়ে যাইবান, আর একখান হলো দুই হাজার টিয়া আপ ডাউন পাঁচ হাজার টিয়া খরচ করে এনে ঢাকা যায় এনে কি করিবান, সাইন লইবান। তো এটা এত লাই মনে করি বক্তব্য বেশি দিবার সুযোগ নাই, কারণ ইয়ান যেহেতু জাতীয় নির্বাচন নয়, আর তো রাজনৈতিক বক্তব্য দিয়া দিয়া নপড়ে। ইয়ান হইলে আর এলাকার নির্বাচন, আর চকরিয়া পেকুয়ার মান ইজ্জতের নির্বাচন। চকরিয়ার পেকুয়ার মানুষের যদি হাটহাজারীর মানুষের ভোট দিয়ে ফেলায়, আর জাতীয়ভাবে বাংলাদেশের মাঝে আর মান সম্মান থাকিব না। ইতারা মনে করি বলে চকরিয়ার মধ্যে পাঁচ লাখ ভোটার আছে, দশ লাখ মানুষ আছে, কিন্তু যোগ্য হনো কি নাই, ব্যক্তি নাই। আর এটা কি যোগ্য ব্যক্তি নাই দেনে? তো যারা মনে করে যোগ্য ব্যক্তি নাই, ইতারা হাটহাজারী যোগ্য। আর যারা মনে করে চকরিয়া পেকুয়ার মাঝে যোগ্য ব্যক্তি আছে, আর চকরিয়া পেকুয়ার ফুয়ারে এমপি বানাইম, ইতারা ট্রাক মারা ছাড়া কোনো বিকল্প নাই। ওনারা এতলা আর নিজের কথা হইয়ে আই আসলে বুড় তিয়াইলাম দে কেল্লা, আর বহল দেব তুইও দিয়া আইও আছি কেল্লা, আর যদি নতি I বুটি আন বুট নইতো ওইতো নাই, এমপি সাহেব যদি নথাকিত এরে ওনারা বুট দিচ্ছে না, এটা দেখাত একজন চকরিয়া নচাই কি হয়ে যেত, এমপি হয়ে যেত। এখন আর এই বলি ইতারা তো রাস্তায় রাস্তায় দূরা পড়ে, অন্ধরা ভাষায় আ পড়ে পড়েন না, অন্ধরা মূল্য পাইছে না হইমে, তো জানলাই মূল্য অনর মূল্য পাইছে, তো বুট তার দাবি না, নাকি যে দাহাত তো হয়ে না এমপি হইতে চায় বুট তার দাবি।
না না।
তো এটা আসলে আবার বারবার হই ঘরের ভুয়া ছাড়া অনর সুখ দুঃখ অনেকটা বুঝিব নাই, অনর পাশে মাথা মারি নদী নাই, প্রতি বছর বন্যা নয়, অনরা এন একজন এমপি দরকার নয় যে অনর বিপদের মাঝে দশ মিনিটের মাঝে কি আইব এটা ছুটে আইব। ওনারা লাস্ট যে বন্যা হইয়ে আর ডাহাত তো আইনে ডাইরেক্ট আইসে তো হরে ওনার এই রাস্তা ইবাগাতে কি নয় বাদ ইবাগাতে নবাগে এবার রাতটা তিনটা বাজায় এনে এটা কি করছে সময় দিয়ে ইয়ে ওনারা দেখুন না, পৌরসভার মেয়র আছেন ইয়া ও রাস্তায় মানে কি এই ওনার বাদ ইবা সময় দিয়ে না রক্ষা করছে। তো এখন দেখা যে আছে এইবার আমার বাদ ইবা ছিল না, আজ পর্যন্ত আর মনে হয় এরা যে বাদ এবার রাস্তা রাস্তা এবার মধ্যে যে এই এলাকার মানুষের বন্যাত মাঝে ডুবে যাওয়ার তো বাঁচি থাকে নির্ভর করে, এবার জানে না। তো যে মানুষের রাস্তা নচিনে, যে মানুষের ঘাট নচিনে, যে মানুষের মানুষও নচিনে, ওনারা চিনে না, ওনারা চিনেন না। এবার বাড়ি সংগ্রামত হাটহাজারী সংগ্রামত নজানন, আর এমপি সাহেবের বাড়ি ওটা জানন না, তো এমপি সাহেবের বাড়িও চিনন, এমপি সাহেবের বাবার বাড়িও হরে ইয়ানো জানন, এমপি সাহেবের ফুয়ারও দেখন, এমপি সাহেবের বউরও কি দেখতন। তো এটা এমপি সাহেবের এটা কি নাই দেখগিন ওনারা জানন। এটা পরীক্ষিত মানুষ, পৌরসভার মেয়র আছিল, উপজেলা চেয়ারম্যান আছিল, এখন এমপি আছে। এবারে আর পরীক্ষা এবার অনেক দরকার আছে না? কিন্তু আরেকবার যিবা আছে, এবার তো যে পরীক্ষা এবার আর নও চিনি, এবার আর তো কমন না পড়ে তো। আর এবার এবার বাবার নামও না জানি, মার নামও না জানি, বাড়ি ঘরে আরো না জানি। দশ দিন না কল্যাণ পার্টির নামও নিলাম না আগে। কল্যাণ পার্টি নামের যে দল আছে বাংলাদেশের মাঝে জানতাম না, ই আরো না জানি। তো যেহেতু দল নচিনি, গ্রাম নচিনি, বাপ নচিনি, মা নচিনি, আর এস বি এস কিউ চিনেন না, তো কিছুই নচিনি। তো সেহেতু এই ধরনের মানুষের অন্য যারা আছে ইতারা কি মূলে ওনারা হাসা এনে ভোট ছাড়া আমি না জানি, কারণ ইতারা পনেরো দিন আগে কি ইবা নচিনত, চিনত নাই? এটা গিয়াসুদ্দিন সাহেবের চিনত নাই, আলমগীর সাহেবের চিনত নেই, বা সাইদি সাহেবের চিনত নাই। তো ইতারা যে মানুষের পনেরো দিন আগে তোমার মাঝে নচিন্তা, ইতারা কেন করে আয় না তুমি ভালো হয়ে এনে ভোট লইবার ইয়া না কেন বিয়াক্কল কাম ন। এত ওনারা তো ওনারা ইতারার অন্য উদ্দেশ্য আছে। ইতারার উদ্দেশ্য জনগণের কল্যাণ নয়, ইতারার উদ্দেশ্য হলো নিজের কল্যাণ। এবার কল্যাণ পার্টি, এবার কিন্তু জনকল্যাণ নয়, এবার হলো নিজের পকেট ভরিবার পার্টি। এখন যারা যুক্তে তারাও নিজের পকেট বাড়ি করিবার লাই যুক্তে ওনারার ওনারার কথা চিন্তা করলে ইতার তো চিন্তা করা উচিত আছে। ইতারা দুই দিন ছ মাস পরে উপজেলা ইলেকশন, দুই তিন বছর পর পৌরসভা ইলেকশন, বাদ দিতে একদম মানুষের যে এরা আনিব তোমারা, তো তোমারা তোমারা হন মুখে এরা এনে ভোট খুঁজিবা। তো এখন অনর যদি নয় নম্বর ওয়ার্ডের তো যদি একজন পৌরসভার মেয়র তিয়াই ভোট দাবি আগে অনর নয় নম্বর ওয়ার্ডের পরে ভোট দেওয়া অনর ইয়া নয়, নৈতিক দায়িত্ব নয়। এখন চকরিয়ার তো একজন তিয়াইয়ে, হাটহাজারির তো একজন তো তিয়াই, চকরিয়ার ফুয়া এবার যদি আমার তো যদি হম্বালা লাগিল ঘরের ফুয়া, ঘরের ফুয়ারে অনেকদিন খেলা জানে অনরের ফুয়া অনরা যে কুলর লন প্রস্তাব করে দিলে ফেলে যান নাই, হয়তো আর ভুয়া পেশাবও করিব, আর ভুয়া একদিন আর আবার খাবাইব, ফরাইব, বগত লইব, একদিন গাইলেও দিব, দিন শেষে ঘরের ভুয়া বাদ দিন যিবা ফুসিন না ফুয়া ইনতে চন ইবা তো এবার দেশের ফুসন লেবার বয়সও নাই, আর এটা আইনে বিয়া করে আবার বয়সও নাই, নাহলে আরেকবার জামাই বানাই রাখি দিতাম। তো এখন খরচ বয়স যেহেতু নাই, এবার আর এবার অনুরোধ করতাম তো অনেক অ্যাকশন আর পর্যটন নগরীর মানুষ, কক্সবাজারের মানুষ, আরা অতিথি করে সম্মান করি। এটা বেগুন হাওয়া এটা আইয়ে কক্সবাজারের দৈর্যের হাওয়া এনা আবার যাবি। তো অনেও সাত তারিখ পর্যন্ত থাকুন, আর অনরে যদ্দূর দরকার সম্মান করছম, যদ্দূর দরকার ওনারা আতিথেয়তা করছম, তবে অনে আর আর ভবিষ্যৎ লয় চিনি মিনি করলেন। কারণ অনেক একবার এমপি হলে এবার নিজের হয়তো আমি এমপি যদি নইলে এটা তারিখ যাইব, তোর কি হইব এক বক্তব্য মাঝে হতে তাই তো এমপি নয়, আট তারিখ যাইম বই তোরা কি হইব? এবার হন হদ দে প্রার্থী নিজে হদ দে। তো যিবা আট তারিখ যাবে হয়, ইবা তো নহদ ইবা যদি হইতো আইন আইন যদি এমপি নইলে তোমার মধ্যে কম হতে হন নাই। আর কিন্তু ওনারা হতা দিস. আর বাপ যদি এমপি হয় অথবা নয়, আর ওনারা পাশে গত মানে আগেও আসিলাম, এখনো আছি, ভবিষ্যতেও কি থাকুম। আর আর এলাকা ছাড়িয়ে নে নজর এরা মূল্য অনর কাছে কি হইব যে খবর হইব অনরার কাছে জানাজা বলিবেন না অনরা অনরা মরে গেলে জানাজা বলছেন না। আর হাইটটা হাজর লইলে অনার গান আই লইও আর গান অনর লইবান। এবার হাইটটা হাজর দিবা তো নহদ আই মরে গেলে চকরি আমরা খবর দিও আমি তাই ন হয় হয়ে না। I I নদী দিলে এটা থাকি যাই বাড়ি লই ইয়ান হয়ে নাই। তো জিবার আষ্ট তারিখ যাইবার টিকিট কনফার্ম হয়ে রেখে এবার আর আসলে এমপি বানাই হলো লাভ নইব। এবার আসলে অতিথি আইসে, শীতকালে অতিথি পাখি আইয়ে শীত শেষে আবার যাবই, এই হয়তো যাইবই। আর এইবার এটা লইবার লই নাই দিন আর যা সেনে মজা করে হয়ে দিবার আর আসলে আক্রমণ করতে না চাই। এবার এইবার এরে এবার এমপি সাহেব কি বা চিনতো না এমপি সাহেবরে, এবার এমপি সাহেবের লয় বহুত কিছু হয় হদে আরেকজনের হান হতা লয় না হদে। এবার ফাঁসে মানুষ বলতে কি দিবে কি এবার বন খাই ফেলে, কিন্তু এবার এবার নজানে, কিন্তু এবার এবার ফাঁসে যে বসছে এবার অস্ত্র মামলার আসামি, কিন্তু এবার অর্ধ দেখা অর্ধ অস্ত্র উদ্ধার করা পড়িব। অস্ত্র আগে তোমার বাড়ির তোমার ফাঁসের তো উদ্ধার করা পড়িব। এই জিনিস আর তো কি করা পড়িব, ফাঁসে অস্ত্র মামলার বহু অস্ত্র লই এনে গ্রেফতার হয়ে এদিকে মানুষেরা ফাঁসে লই অস্ত্র উদ্ধার করিবার হতা হয়ে ফেলার তো কারণ এবার নচিনে না মানুষ, এবার নোয়া মানুষ তো এবার নচিনে আসলে। এবার মনে করে যে আশেপাশে যখন আসছে বেগুন ভালো মানুষ, আর তো জানে উত্তর ভালো উত্তর খারাপ। তো ওনারা বেগুন ভালো থাকিবেন, আসলে ইন নোয়া করে হইবার কিছু নাই। আর ইলিয়াস মেম্বার বীর মুক্তিযোদ্ধা একজন জনপ্রতিনিধি, আই নাম নহয়ে দহলবাস এই লেভেলের দহলবাস একজন মুক্তিযোদ্ধার মধ্যে গুলি করে টাঙ্গা দিয়ে ফেলা বুঝছে, তো এইবার বিচার না পাইলে মরে গই। তা এখন যদি তোমার যদি দখলবাস চলে, দখলবাসটা ফাঁসে আছে, এবার এখান কিন্তু নজানে আসলে আই বা খারাপ নই, নজানে নচিনে। তো যে আশেপাশে মানুষ নচিনে, এইবার ওনারা চিনিব নাই, এবার ওনারা হানা কল্যাণ চাইব নাই। আর চাচা এবার আই কিন্তু একবার দেখি দে, আর আর আবার চিনে আর কারণ আর দুই তিনবার দেখা হয়ে তো আয় ওর টাঙ্গা ধরে সালাম টালাম করছি, মুরব্বী মানুষ, আয় তার চাচা ভালো আছেন না তো ভালো আছি। আর এই জন্য দেখা হয়ে তানবীর, আর নাম তুহিন দিয়ে নজানে, তানবীর আহমেদ সিদ্দিকী তুহিন দিয়ে মনে হচ্ছে আর নাম তানবীর, আর হয়তো দূরত্ব তানবীর, আয় চাচা ভালো আছেন না ভালো আছেন দিকে হয়ে। তো চাচার গুয়াহাটি আর আর ভালোবাসা থাকিব, আর এবার হন শ্রদ্ধা জানাই বীর মুক্তিযোদ্ধা। তবে বীর মুক্তিযোদ্ধা আর তো আর আর এলাকাত নাই, এরা হাজি বসির আছে তো। হনিকা তো যদি বীর মুক্তিযোদ্ধা হিসেবে ভোট দেওয়া বললে ভোটটা হাজি বসির দেওয়া পড়িব। হনিকা তো যদি মাইফ হিসেবে ভোট দেওয়া বললে এবার তো জাতীয় পার্টিতে দেওয়া পড়িব। হনিকা তো চিন্তা করে যে একটা ওই গান টান চাই, তারকা ভালো লাগে, এরা কমরুদ্দিন আরমান এলাকার বউ আছে। অনেকে তো যদি চিন্তা করে তো বই হোক গোড়ামিকে পরে এমপি বানায় ওরা আয় আছি। আর অনেককে তো যদি মনে হয় যে সবসময় আর আর হাসে বিছে আসিল আর সেবা যত্ন করছে, ওকে জননেতারে এমপি বানা বললে জাফর সাহেব আছে। আর তো এলাকার একটা শোভা প্রার্থী আছে, ভোট শোভা প্রার্থী তো বাঁচিয়ে এনে জনেরা দিবান, যিবা যোগ্য যিবার সবসময় পাইবান তারে দিবান। তারপরও আর পরবাসীরে ভোট না দিবান, পরল্লারে ভোট না দিবান। ইয়ার হলো মূল বিষয়। তো বেগুন ভালো থাকিবেন। আর আগামী সাত জানুয়ারি নির্বাচন মানে বিভ্রান্ত হইবার কোনো সুযোগ নাই। এক ভোটে নির্বাচিত হইবার তো দিন শেষ, শেষ যেটা লতই তারা কি করে দে একবার ওনারা দক দিব যাইবান দে হবে দে ভোট উগ্র হইলে যাবই। তো ওনারা বলবেন দে তোমার তো যদি ভোট উগ্র ভাই হয়ে গেলে তাহলে তোমার আট তো গেলে ভোট খুঁজর, ভোট তো তোমার এগারো আছে, এগারো উন দিও, এগারো উন দিয়ে বানাই গেল আর আর ভোট তোমার তো লাগে, কিন্তু আর তো লাগে আর তো ওনারা নই এক ভোট হইলে আমি নই নে, আর হইতে অনর ভোটই বা আর কাছে বেশি দামি। আই ওই নই আর এলাকার পরে ভোট দিয়া পড়িব, ওনারা কাছে এনার দাবি, ইয়ান আর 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 ওনার কাছে অনুরোধ। তো অনারার অনর ভোট এবারে যে মূল্য দেন ওনারা তো ভোট তারে দিবান দে, যার কাছে ভোটের কোনো মূল্য নাই। যে মনে যে মনে করিব যে অনেক ভোট দিলে এবার যদি এমপি হয় মনে করিব যে আর বানাই দিয়ে দে, ওনারা ভোট দিয়ে আমি মনে নকরিব, কারণ এবার মনে করে এক ভোটে হয়ে যাই বই। তো এর মানে হলো অনর ভোট আর কোনো মূল্য এবার হাসে নাই, আর আর হাসে অনর ভোটের মূল্য আছে। ভোট দিবেন না যাকে তাকে, আপনার ভোটের মূল্য আছে। আর নজায়ম হাটহাজারী ভোট দিয়ম দে ট্রাক গাড়ি, চকরিয়া পেকুয়া আর আর বাড়ি মারহা হইলো ট্রাক গাড়ি। তো আসসালামু আলাইকুম। এরা আসলে আর কিছু না হলেও দেখবেন ভালো থাকিবেন। আর আর যদি ঐক্যবদ্ধ থাকি আর আর বিজয় হনিকা সিনাই লইত নপারিব। আর আর বন্যার প্রতি কি আর বন্যার প্রতি মোকাবেলা করে কি করি যে বাঁচি আছি, আল্লাহ আরো বাঁচাই রাখি। জ্বর আয় ঘূর্ণি জ্বর আছে, আর ডরাই নে, আর আল্লাহর মধ্যে ভরসা রাখি এনে আর ইন মোকাবেলা করে আর বাঁচি আছি। তো নির্বাচনই কিছু নয় এই শিক্ষা। আসসালামু আলাইকুম।